বেহাল রাস্তায় জল জমে রাস্তা খালের চেহারা নিয়েছে। প্রতিবাদে রাস্তা অবরোধ করে রাস্তার জলে জাল ফেলে বিক্ষোভ গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, তার উপর লাগাতার বৃষ্টির জেরে রাস্তা খালের আকার ধারণ করেছে। প্রতিবাদে রাস্তা অবরোধ করে রাস্তার জমা জলে জাল ফেলে অভিনব প্রতিবাদে সামিল সুন্দরবনের গ্রামে। বসিরহাট মহকুমার বসিরহাট উত্তর বিধানসভার আমলানি গ্রাম পঞ্চায়েতের আমলানি মোড় থেকে স্মরণীয় রেলগেট পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা দীর্ঘদিন বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একাধিকবার প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। তাই গ্রামের পুরুষ মহিলা নির্বিশেষে রাস্তায় নেমে জাল ফেলে বিক্ষোভে সামিল হলেন। শুক্রবার সকাল থেকে উত্তর হরিপুর গ্রামের কয়েকশো মানুষ বিক্ষোভে সামিল হন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একাধিকবার বসিরহাট উত্তরের বিধায়ক রফিকুল ইসলাম মণ্ডলকে জানালেও কোনো সুরাহা হয়নি। আমরা চাই দ্রুত এই রাস্তার কাজ শুরু হোক। এক মহিলা গ্রামবাসী হালিমা সর্দার বলেন, রাস্তায় জল জমে থাকায় গ্রামের বাইরে যেতে গেলে পুরুষদের সামনে আমাদের শাড়ি তুলে যেতে হয়, যা অত্যন্ত অস্বস্তিকর। পাশাপাশি গ্রামের যে স্বাস্থ্যকেন্দ্র, প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেখানেও পড়ুয়া থেকে শুরু করে রোগী এবং শিক্ষকরা ঠিকমতো পৌঁছতে পারেন না, যার জেরে বেজার সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাদের। আগামী বিধানসভা নির্বাচনের আগে যদি রাস্তা সংস্কার না হয়, তাহলে আমরা এই গ্রামের মানুষ ভোট বয়কট করতে বাধ্য হব।
রাস্তা তো মানে আমি তো এখানকার স্থায়ী বাসিন্দা, আমি তো বিগত এই যে আমার বিয়ে হয়েছে তেরো বছর, তেরো বছরই দেখছি এরকম অবস্থা। কিন্তু এর আগে থেকেও তো সেই উনিশশো পঞ্চাশ সাল থেকে, মানে সিপিএমের আমল থেকে এই রাস্তাটার এই দশা। সিপিএমের আমল থেকে যে আমাদের এমএলএ সাহেব ছিলেন রফিকুল সাহেব, তিনি সেখান থেকেই প্রতিশ্রুতি দিয়েই আসে যে রাস্তা হবে, রাস্তা হবে, রাস্তা হবে। যার কারণে এখনও রাস্তাটা হয়ে ওঠা সম্ভব হয়নি। কি করছেন উনি জানা নেই আমার। তা যাই হোক, আমরা প্রচুরভাবে আবেদন জানিয়েছি। আর একবার এসছিলো, মিডিয়া এসেছিলো, তখনও জানানো হয়েছিল যে হবে হবে রাস্তা। তারপরে কি না যে পুজোর পরে কাজ হবে, তারপরে এই বর্ষার পরে কাজ হবে, টেন্ডার চলছে। বা আমাদের একটা টেন্ডার পাস হয়েছিল, সেটা ন ফুট নয় ইঞ্চি, কিন্তু আমরা সেটা গ্রামবাসীবৃন্দ অ্যাকসেপ্ট করেনি। সম্মুখীন বলতে কি, আপনারা তো এসেছেন এই রাস্তায়, আপনারাই বুঝতে পারছেন যে কেমন সম্মুখীন আমাদের হতে হচ্ছে। তাহলে সম্মুখীন বলতে কি, এখন যদি আমাদের একটা রুগী নিয়ে যেতে গেলে সেটা না, একটা যদি ডেলিভারি পেশেন্ট আমরা নিয়ে যাই, নিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখা যাচ্ছে কোনো অ্যাম্বুলেন্সকে ফোন করলাম, ওই যে জল দেখছেন আপনারা, ওটা রাস্তা কি পুকুর, সে অ্যাম্বুলেন্স ড্রাইভার মানে সঠিক মানে মানে নিশ্চিতভাবে মানে আসতে পারবে না যে এটা পুকুর কিনা রাস্তা।
তিরিশ বছর মতন এই অবস্থা। ওই কোনো রকমভাবে কোনো রকমভাবে এসে ওই একটু রাবিশ ফেলে দিয়ে গিয়ে ওই রোলার দিয়ে চাপা দিচ্ছে, না তো ওই কোনো রকম কোদাল দিয়ে ড্রেসিং করে ছেড়ে দিচ্ছে। তারপর বলে দিচ্ছি কিনা যে এই অবস্থায় আমরা এখন পার করে নেই, ভোটটা হয়ে যাক, আবার আমরা ভোটের পরে ঠিক রাস্তা যেভাবে সংশোধন করতে হয় আমরা সেভাবে সংশোধন করে দেবো। কিন্তু এইভাবে বলে আমাদের প্রস্তুতি দিয়ে একের পর এক ভোট হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আমরা রাস্তায় কোনো এ পাচ্ছি না। রাস্তা এখন সমস্যা এটাই, আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের রাস্তা। দেখুন রাস্তার সমস্ত জল, রাস্তার সমস্ত জল গড়িয়ে আমার ওই বাড়ির উপর দিয়ে যাচ্ছে। স্যার এইটাই একটাই রিকোয়েস্ট, আমার বাড়ির দরকার নেই স্যার, এইটাই একটাই রিকোয়েস্ট, আমার এই রাস্তাটাও আগে হোক। আমার মানে একটাই নিবেদন দিদির কাছে হোক আর এমএলএ সাহেবের কাছে, এমএলএ সাহেবকেও বলছি যে আমার ঘরের প্রয়োজনে কিন্তু আমার রাস্তাটা অবিলম্বে আমার রাস্তাটা আগে প্রয়োজন হোক।